আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড, ক্ষমতাচ্যুতির পর প্রথম সাজার রায়। মিথ্যা তথ্য প্রতিরোধে জাতিসংঘের সহায়তা চান প্রধান উপদেষ্টা, ইউনেস্কো প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ। সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সহায়তা দেবে জাপান, চার দশমিক আট মিলিয়ন ডলার আসবে ব্যালট প্রকল্পে। চট্টগ্রামে পটিয়ার পর নগরেও সড়ক অবরোধ করে বিক্ষোভ, জুলুমের অভিযোগ বৈষম্য বিরোধী ও এনসিপি নেতাদের। এবং গাজায় দুই মাসের যুদ্ধবিরতির শর্তাবলিতে রাজি ইসরায়েল, হামাসকে প্রস্তাব গ্রহণের আহ্বান ট্রাম্পের। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার দুই জুলাই এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ গ্রেপ্তার করতে পারবে তারপর থেকে এই সাজা কার্যকর হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনার কারাদণ্ড হল। অপতথ্য মোকাবিলায় কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এবং গণমাধ্যমকে নৈতিক মান বজায় রাখার ক্ষেত্রে সহায়তা প্রদান করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus. বুধবার দুই জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি সুসান ভাইজ ও ইউনেস্কোর মত প্রকাশের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ প্রকল্প কর্মকর্তা মেহদি বেনচিলাহ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এবং ইউনেস্কোর যৌথভাবে প্রস্তুত করা বাংলাদেশের গণমাধ্যম পরিমণ্ডলের মূল্যায়ন, স্বাধীনতা, নিরপেক্ষ ও বহুমাত্রিক গণমাধ্যমের দিকে মনোনিবেশ শীর্ষক প্রতিবেদন প্রকাশের আগে তারা এই সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা জানান, তারা এই প্রতিবেদনের জন্য সত্যি অপেক্ষায় আছে। তিনি আরও জানান, তাদের প্রধান সমস্যা হল অপতথ্য, ভুয়া সংবাদ। আর এসব অপতথ্যের কিছু ছড়ায় বিদেশে থাকা লোকজন, আবার কিছু ক্ষেত্রে স্থানীয়রাও এতে জড়িত। ধারাবাহিকভাবে এই হামলা হচ্ছে।
অবাধ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনকে চার দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেবে জাপান। ইউএনডিপির সহায়তায় ইসির নেওয়া ব্যালট প্রকল্পের আওতায় এই সহায়তা দেবে দেশটি। বুধবার দুই জুলাই দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা সিনইচি ও ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলারের মধ্যে এ বিষয়ে একটি চুক্তি সই হয়। এ সময় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, চার নির্বাচন কমিশনার, ইসির সচিব, জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা ব্যুরোর মহাপরিচালক ইশিজুকি হিদে উপস্থিত ছিলেন। এর আগে গত আঠারো জুন ব্যালট প্রকল্পে বিশ লাখ অস্ট্রেলীয় ডলার সহায়তার প্রতিশ্রুতি দেয় অস্ট্রেলিয়া। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জাপানের এ সহযোগিতাকে স্বাগত জানিয়ে বলেন, এই চুক্তি তাদের কার্যব্যবস্থাকে শক্তিশালী করতে এবং জনসাধারণের আস্থা ও গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রেখে নির্বাচন আয়োজনে সহায়তা করবে। পুলিশের চট্টগ্রাম রেঞ্জের উপমহাপরিদর্শকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহার সহ দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিতে সংগঠন দুটির নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করেন। বুধবার দুই জুলাই তিনটার দিকে নগরের খুলশী এলাকায় অবস্থিত ডিআইজি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। পরে বেলা সাড়ে তিনটার দিকে ডিআইজি কার্যালয়ের সামনে অবস্থিত জাকির হোসেন সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। এক জুলাই মঙ্গলবার সাড়ে নয়টায় এবং সাড়ে এগারোটায় পটিয়া থানার পুলিশের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দুই দফা সংঘর্ষ ঘটে। এতে উনিশ জন আহত হয়েছেন বলে দাবি করে উভয় পক্ষ। ছাত্রলীগের এক নেতাকে থানায় নেওয়া হলেও পুলিশ কেন তাকে আটক করল না, এই ঘটনার জেরে ওই সংঘর্ষের সূত্রপাত হয়। গাজায় ষাট দিনের জন্য যুদ্ধবিরতি চুক্তি করতে প্রয়োজনীয় শর্তে ইসরায়েল রাজি হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, প্রস্তাবিত চুক্তির সময় যুদ্ধ বন্ধে সব পক্ষ একসঙ্গে কাজ করবে। trump আরও বলেন, কাতার এবং মিশরের যারা গাজায় শান্তি আনার জন্য খুবই কঠোর পরিশ্রম করেছে, তারাই এই চূড়ান্ত প্রস্তাবটি পৌঁছে দেবে। তারা আশা করছে হামাস এই চুক্তিটি মেনে নেবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না। উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর ইসরায়েল গাজার সামরিক অভিযান শুরু করে। হামাসের হামলায় তখন অন্তত এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়। এর জবাবে সেদিন থেকেই গাজায় ইসরায়েল যে সামরিক অভিযান চালায়, সেই অভিযানে এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার ছয়শো সাতচল্লিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য সংস্থা। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।